আসসালামু আলাইকুম। তো অবশেষে আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে আগামীকাল সোমবারও থাকবে দুই হাজার টাকার অফার, যেগুলো দামি দামি লেহেঙ্গা, সব দামি দামি পার্টি লেহেঙ্গাগুলো দুই হাজার টাকা অফার থাকবে। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন, পূজার শেষ ধামাকা আগামীকাল আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের PURNIMA SAREE। Plus একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে এবং দোতলা আমাদের তিনটি শোরুম থাকবে। এবং আজকের ভিডিওতে সব দুই হাজার টাকার অফারের পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো আমরা দেখাবো, যেগুলো প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিকক ব্লু টাইপের একটা কালার, এটা পিকক ব্লু টাইপের একটা কালার, কপার গোল্ড জরির কাজ করা এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে, যেটা চার হাজার পাঁচ হাজার টাকার লেহেঙ্গা আমরা দিচ্ছি আপনাদেরকে আগামীকালকের জন্য মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় থাকবে।
দুই হাজার টাকা,
এই যে দেখেন, এটা হচ্ছে টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা এবং দোপাট্টা কিন্তু সাথে অ্যাডজাস্ট করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, দেখেন কত চমৎকার। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, আমরা মাত্র দুই হাজার টাকা অফারে দিচ্ছি। আগামীকাল সারাদিন থাকবে আপনাদের জন্য অফার। প্রচুর পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল থাকবে। এবং এটা হচ্ছে মেরুনের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে অল ওভার কপার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা,
তো যারা কেনাকাটা করতে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের PURNIMA SAREE। এবং এটা দেখেন মাশাআল্লাহ, এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকায়। দেখাতে থাকেন প্রচুর পরিমাণে কালেকশন, দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন রাখা আছে আপনাদের জন্য। এটা দেখেন, এটা অনেক দামি একটা লেহেঙ্গা, এটা স্টোন এবং মিররের কাজ করা, এটা স্টোন এবং মিরর দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর একটা লেহেঙ্গা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এটাও সুন্দর, এটা পিচ পিঙ্ক টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ, মিনাকারি কাজ এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে ইয়েলো কালার, যারা হলুদের প্রোগ্রামের জন্য বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন, যারা লেহেঙ্গা পরতে চান হলুদের প্রোগ্রামে, আমি বলবো এই কালেকশনগুলো নেন। এগুলো বাইরে থেকে যেখান থেকে নেবেন মিনিমাম চার হাজার পাঁচ হাজার টাকা, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অফারে, অনলি দুই হাজার টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা অলিভ গ্রিন কালার, ওহ অনেক সুন্দর একটা ডিজাইন অলিভ গ্রিনের মধ্যে, মাত্র দুই হাজার টাকায়। এটা রেড কালার, সিঁদুর লালের মধ্যে, এটা এটা সিঁদুর লালের মধ্যে দেখেন অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন মাশাআল্লাহ। এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমি বলবো যারা এখন পর্যন্ত পূজার কেনাকাটা করেননি, আগামীকাল শোরুমে চলে আসেন, প্রত্যেকটা শোরুমে অফার, সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। এটা পিচ টাইপের একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, মিরর এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় থাকবে কালেকশন।
দুই হাজার টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ কপার জরির কাজ, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।